ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য দীর্ঘ ইকার দিয়ে বানান করে উচ্চারণ করে। কোনো জায়গায় স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, কারণ প্রতিটা অক্ষর বানান করে উচ্চারণ করে শোনাবো। তো দেখো, কয় দীর্ঘ ই প্লাস ট সমান কয় দীর্ঘ ই ট, কীট। যেমন তোমরা যোগ করো, দন্তান্ন প্লাস দয় দীর্ঘ ই সমান দন্তান্ন দয় দীর্ঘ ই, নদী। তাহলে বর্ষ প্লাস তাহলে বর্ষয় দীর্ঘ ই সমান তাহলে বর্ষ তাহলে বর্ষয় দীর্ঘ ই, শশী। গয়াকার প্লাস ভয় দীর্ঘ ই সমান গয়াকার ভয় দীর্ঘ ই, গাভী। দেখো, দন্তান্ন বয় দীর্ঘ ই, নবী। বয় দীর্ঘ ই র, বীর। ময় দীর্ঘ ই র, মীর। তয় দীর্ঘ ই র, তীর। ধয় দীর্ঘ ই র, ধীর। তাহলে বসয় দীর্ঘ ই ত, শীত। গয় দীর্ঘ ই ত, গীত। জয় দীর্ঘ ই ত, জিত। ভয় দীর্ঘ ই ত, ভিত। পয় দীর্ঘ ই ত, পিত। রয় দীর্ঘ ই তয় হস্যই রীতি। রয় দীর্ঘ ইতে রি, তয় হস্যিতে তি, রীতি। নয় দীর্ঘ ইতে নি, তয় হস্যিতে তি, নীতি। ভয় দীর্ঘ ইতে ভি, তয় হস্যিতে তি, ভীতি। বয় দীর্ঘ ইতে বি, থয় হস্যিতে থি, বিথি। গয় দীর্ঘ ইতে গি, তয় হস্যইতে তি, গীতি। রয় আকারে রা, মধ্যে নয় দীর্ঘ ইতে নি, রানী। পয় আকারে পা, পয় দীর্ঘ ইতে পি, পাপি। তয় আকারে তা, পয় দীর্ঘ ইতে পি, তা পি। হয় আকারে হা, জয় দীর্ঘ ইতে জি, হা জি। গয় আকারে গা, জয় দীর্ঘ ইতে জি, গা জি। নয় দীর্ঘ ই ল, নীল। তাহলে বর্ষয় দীর্ঘ ই ল, সিল। ফয় দীর্ঘ ই ল, ফিল।
দয় দীর্ঘ ই দন্তান্ন দিন। ময় দীর্ঘ ই দন্তান্ন মিন। বয় দীর্ঘ ই র বীর। আ লয় দীর্ঘ ই আলি। দন্ত্য স তয় দীর্ঘ ই সতী। দন্ত্য নয় আকারে না, রয় দীর্ঘ ইতে রি নারী। বয় আকারে বা, রয় দীর্ঘ ইতে রি বাড়ি। আ ময় দীর্ঘ ই র আমির। আ র বয় দীর্ঘ ই আর বি। আ কয় দীর্ঘ ই দয়া আকার আকিদা। ধ র মধ্যে নয় দীর্ঘ ই ধরণী। ত র মধ্যে নয় দীর্ঘ ই তরণী। র বর্গীয় জ দন্তে নয় দীর্ঘ ই রজনী। তাহলে বর্ষ হয় দীর্ঘ ই দ শহীদ। ম কয় দীর্ঘ ই দ মকিদ। অ তয় দীর্ঘ ই ত অতীত। গ হয় দীর্ঘ ই দন্তান্ন গহীন। গ ভয় দীর্ঘ ই র গভীর। গ রয় দীর্ঘ ই ব গরিব। ময় দীর্ঘ ই মি রয়াকার বর্গীয় জ রাজ মি রাজ। ময় দীর্ঘ ইতে মি অন্তস্থ জয় আকার দন্তান্ন যান মি যান। ময় দীর্ঘ ইতে মি কয়াকার ত কাত মি কাত। আ বর্গীয় জ আ বর্গীয় জয় দীর্ঘ ই আজি ব দন্তান্ন বন আজি বন। আ ম আম দয়াকার দন্তান্ন নয় দীর্ঘ ই দানি আম দানি। রয়াকার বর্গীয় জ রাজ ধয়াকার দন্তান্ন নয় দীর্ঘ ই ধানি রাজ ধানি। রয়াকার বর্গীয় জ রাজ বয়াকার রয় দীর্ঘ ই বাড়ি রাজ বাড়ি। ত ফ তপ ছয় দীর্ঘ ই র সির তপ সির। ম হ মহ ফ দীর্ঘ ই ল ফিল মহফিল।
পয়সি পি পয় দীর্ঘ পি পিপি লয়সি কয়াকার লিকা পিপিলিকা। বয় হস্যই ভয় দীর্ঘ ই বিভি মধ্যে সয় হস্যই কয়াকার শিকা বিভীষিকা। হস্যই দন্ত্যস্ব ইস লয়াকার ময় দীর্ঘ ই লামি ইসলামি। হ কয় দীর্ঘ ই হকি ক ত কত হকি কত। আ লয় দীর্ঘ ই আলি। হস্যই দন্ত্যস্ব ইস লয়াকার ময় দীর্ঘ ই লামি ইসলামি। রয় দীর্ঘ ই তয় হস্যই রীতি ময়াকার নয় একার মানে। আলি ইসলামি রীতি মানে। দন্ত্য ন বয় দীর্ঘ ই র নবীর ভয়াকার মধ্যে সয়াকার ভাষা ছয়সি ল ছিল। আ র বয় দীর্ঘ ই আরবি নবীর ভাষা ছিল আরবি। হস্যই দন্ত্যস্ব ইস লয়াকার ময় দীর্ঘ ই লামি ইসলামি। রয় দীর্ঘ ই তয়সি রীতি স ক লয়কার র সকলে বর্গীয় জ নয় জ ফলা জন্য। ইসলামী রীতি সকলের জন্য। রয়াকার বর্গীয় জ রাজ ধয়াকার নয় দীর্ঘ ই ধানি রাজধানী। আ ময় দীর্ঘ ই আমি রয়কার র রের আমি রের বয়াকার রয় দীর্ঘ ই বাড়ি রাজধানী আমিরের বাড়ি। আ ময় দীর্ঘ ই র আমির ক্ষয় হস্য বয় দীর্ঘ ই খুবই সয়াকার হ ছয় দীর্ঘ ই সাহসী আমির খুবই সাহসী। হস্যই দন্ত্যস্ব ইস লয়াকার ময় দীর্ঘ ই লামি ইসলামি। রয় দীর্ঘ ই তয়সি রীতি নয় দীর্ঘ ই তয়সি নীতি রীতি নীতি ময়াকার নয় একার মানে। ইসলামী রীতি নীতি মানে।
রয়াকার মধ্যে নয় দীর্ঘই রানী, রয়াকার বর্গীয় জ রাজ, বয়াকার ডেমটরি দীর্ঘই বাড়ি, রাজ বাড়ি, থয়াকার কয়েকার থাকে, রানী রাজ বাড়ি থাকে। বর্গীয় জয় দীর্ঘই ব দন্তান্ন জীবন, সয়াকার হ ছয় দীর্ঘই সাহসী, তয়াকার র তার, জীবন সাহসী তার। বর্গীয় জ অন্তস্তয় দীর্ঘই র জয়ী, অ তয় দীর্ঘই ত অতীত, আ ছয়কার আছে, জয়ীর অতীত আছে। রানীর রাজ বাড়ি থাকে, জীবন সাহসী তার, জয়ীর অতীত আছে। ভিডিওটা যদি ভালো লাগে, একটুর জন্য যদি মনে হয় যে হেল্পফুল বা হেল্প করেছি, তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটির পাশে থাকবে।